এটা কি ছাড়লে কি তোমার কোনো সমস্যা হবে? তুমি তো বাইরে লয়ে যাবে, তোমাকে সবাই চিনবে এখানে, তখন সালাম দালাম দিবে।
আচ্ছা তুমি ছাড়ো, সমস্যা নাই, এখন আর কি বলবো আমি।
আচ্ছা, এখন তুমি তুমি যে এই গাঁজা গাঞ্জা মাঞ্জা খাই
দি দিয়ে দি
হম, গাঁজা আমি খাই না।
পুরো পিনি পিনিকে চলে যাও যে বাবা, আমি বিষয়টা যদি তোমাকে একটু খুলে বলি, ঠিক আছে?
এ বেড়া গো ছবি না রে।
তোমার এই তুমি এদিকে তাকাও, তোমার সাবা টাবা এরকম গল্ল যাইতেছে কেন?
ঠিক আছে, আমি গাল গলে গেছে, মাল খাইছি এই জন্য। মাল খানা আমি ছেড়ে দিতে হবে, ছেড়ে দেবো আমি।
তুমি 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 মাল খাও কেন?
আর কিস্তি তিনটা আছে, এগুলো দিয়ে ফিল আপ করে আমি আর খাবো না মাল খাবো।
হ্যাঁ, তুমি টোটাল কত টাকা এই ওয়ান এক্স বিতে খাওয়াইছো?
চোদ্দ লাখ, এটা তো আমি যদি কাউকে বলি এটা বিশ্বাস করে না।
চোদ্দ লাখ,
তো এটা আমার আইডি আছে না, আইডিটা আছে, প্রমাণ আছে, সবকিছু আছে আমার।
চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা খাওয়াইছো।
হ্যাঁ, চোদ্দ লাখ টাকা
তো তুমি তুমি প্রমাণ রাখছো কেন?
প্রমাণ রাখছি আমি, লোভের মধ্যে পরে মেরে দিয়েছি, প্রমাণ রাখছি এই জন্য কেউ যদি এসে আমাকে অ্যাটাক করে এই জন্য।
এখন এখন তোমার ওয়ান এক্স বিট খেলে তোমার ফিলিংসটা কিরকম, তোমার থেকে কেমন লাগতেছে?
ফিলিংস আমি একদিন লোভের মধ্যে পড়ে গেছি। নির্বাচনে নির্বাচন রাজপুত যখন গেছিল তখন আমাকে লোভ দেখাইছিল, আমি দুই লক্ষ টাকা রাতের মধ্যে পাইয়ে পেয়ে গেছি।
হ্যাঁ,
তো আমি দুই হাজার টাকা দুই লাখ টাকা পাইছি, এক হাজার টাকা ঢুকে ভাই ভাই বলতেছি কাকু, তো আমি তো লোভের মধ্যে পড়বো না, তো এই খেলার মধ্যে যখন পড়ে গেছি দুই লাখ টাকা পড়ে গেছি, তো আমি এই খেলারটার নেশার মধ্যে পড়ে গেছি।
মানে ওয়ান এক্স বিট প্রথমবার খেলে আপনি দুই লাখ টাকা পাইছেন। আচ্ছা আচ্ছা
আমি কেউ আমাকে কন্ট্রোল করতে পারি না, যত টাকা ছিল তত টাকা এনে ঢুকাই দিচ্ছি এখানে, সব টাকা হাওয়ার মধ্যে চলে গেছে ভাই।
আচ্ছা, এই ভিডিও এখন আপনি না,
আগে মারছি তখন ফুটে নাই, দশ হাজার মারলে আমি লইতাম যে পাঁচ গুণে পঞ্চাশ হাজার টাকা নিতাম, পাঁচ করে লইতাম। তো এখন দেখতেছি দম করে হঠাৎ মধ্যে একদিন দেখতেছি কি যত মারি ততই ফুটে, যত মারি তত ফুটে।
হ্যাঁ, হুম,
তাই এই খেলা থেকে এখন বিরত হয়ে গেছি আমি, আর খেলি না।
আচ্ছা আচ্ছা।
আর সবাইকে সাবধান করতেছি, এই খেলার সাথে কেউ জড়িত হইও না।
তো এখন যে রাত দিন চব্বিশ ঘন্টা তুমি রাত দিন চব্বিশ ঘন্টা যে নেশায় মগ্ন থাকো, তাহলে এই বিষয়টা যদি একটু কথা বলি, তাহলে মানে আপনি নেশা করেন কেন?
নেশা নেশা কাকু তুমি যেটা বলতেছো নেশা তেমন করি না, করি যে একটু যদি একটু মনের টেনশন লাগে, যেদিন একটু টেনশন লাগে এদিন একটু নেশা করি, ঠিক আছে করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি নেশা থেকে বিরত হতে চাই, আমি ভালো হতে চাই আশা করি।
আচ্ছা। এখন আপনি যে নেশা করেন, এই নেশার টাকাগুলো কই পান?
নেশা আমি কাজ করি না ভাই, ভাই বলতেছি কাকু আমি কাজ করি তো, কাজের কাজ আমি কাজ করলে আমি পাঁচ হাজার টাকা বেতন ফেলাইতে পারি কাজ করে, নাইটে কাজ করলে পাঁচ হাজার টাকা আমি কি বেতন ফেলাইতে পারি কাজ করে।
সাড়ে দিব হয়ে গেছে
আমার ইনকাম তুমি যদি জানো, আমি মাসের মধ্যে সত্তর আশি হাজার টাকা যদি বেতন ফেলাইছি, এরকম কাজ করছি আমি লাইফের মধ্যে। এখন তো কাজও করতে ইচ্ছে করে না, শরীর পর্যন্ত বই যাইতে বই গেছে আমার বিডের মধ্যে টাকাগুলো খাওয়াই দিয়ে।
মানে
ওয়ান এক্স বিডে আমাকে ফোন মার দিছে ভাই, ওয়ান এক্স বিডে শেষ করছে আমাকে, যা কিছু করছে।
আচ্ছা, এই এখন তুমি দর্শকদের সামনে একটা কথা বলো, কথাটা হচ্ছে যারা ওয়ান এক্স বিট খেলতেছে, ঠিক আছে, তাদের তাদের নিয়ে কিছু কথা বলো, ক্যামেরার দিকে তাকায়, ক্যামেরার দিকে তাকায় কথা বলো।
তাদের তাদেরকে আমি কি বলবো, ওয়ান এক্স বিডের ওয়ান এক্স বিডের সাথে যারা যারা জড়িত আমি বলতে চাই তাদেরকে,
আল্লাহ তাআলা ক্যামেরার মিকে সাথী।
বিয়া
এজেন্ট যেগুলো আছে, বিশেষ করে এজেন্ট গুলোকে ধরে ফিরতে হবে তোর, তারপরে বাংলাদেশ থেকে যুব অবৈধ ব্যবসা বন্ধ হবে, বুঝছো?
হ্যাঁ,
অবৈধ ব্যবসা বন্ধ করতে হলে ওয়ান এক্স বিটের এজেন্ট গুলোকে বন্ধ করতে হবে প্রথমে। সব খেলা কি মানুষও ঠিক হবে, এই বিট সম্পর্কে যেগুলো আছে যারা যারা নিঃস্ব হয়েছে তারাও ঠিক হয়ে যাবে।
এখন one X bet one X bet one X bet খেলাটা আমি যদি আপনাকে একটা বিষয় কথা বলি তাহলে লিটন দা, সরি সরি লিটন কাকু, কাকু একটা কথা কথা বলি, এখানে আমি কোনো এই এজেন্টের দোষ দেখতেছি না, এখানে তো প্রশাসনের মানে
হুম হুম এজেন্টেরও দোষ আছে, প্রশাসনেরও দোষ আছে, সবাই দোষ আছে এখানে।
হুম
যারা খেলতেছে তাদেরও দোষ আছে এক নাম্বারে। আমি যেটা আমার যুক্তিসঙ্গত যেটা আসছে এটা বলতেছি আর কি। তাই বলতেছি সবাই বিরত থাকার জন্য, এই খেলা থেকে দূরে থাকার জন্য।
হ্যাঁ
সবাইকে নিঃস্ব হবে হবে সবাইকে ধ্বংস করে দেবে এই খেলা যারা জড়িত থাকবে।
আচ্ছা,
সবাই কি সাবধানে থাকবেন একটু।
তাহলে আপনি ওয়ান এক্স বিটে টোটালি কত টাকা খাওয়াইছেন এই পর্যন্ত?
চোদ্দ লাখ, চোদ্দ লাখ বাই ফোর, চোদ্দ লাখ টাকা খাওয়াইছি আমি।
চোদ্দ লাখ। আমি আপনার বাইফুত না, ব্যবহার ঠিক করেন না, কিসের বাইফুত আপনি?
হুম আচ্ছা কাকু, তুমি আমার কাকু, চোদ্দ লাখ টাকা আমি খাওয়াইছি।
চোদ্দ লাখ টাকা খাওয়াইছেন।
হুম
তো এর মাঝখানে আপনি ডেলি কত টাকার নেশা করেন?
নেশার সাথে নেশা বলতেছি না, বিড়ের সাথে খাওয়াই আমি নেশা করছি, ঠিক আছে। এখন নেশা থেকে সরে যাচ্ছি আমি, নেশা আর নেশার প্রবলেমের মধ্যে আমি আর নাই।
এখন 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 বর্তমানে কত টাকা কত টাকার নেশা করেন আপনি?
আমি এখন এক টাকা করিনি, যেমন ধরো কালকেও খাইনি আজকেও খাইনি, তার মানে গিয়ে এক টাকা খরচ হয়নি আমার। আর নেশা থেকেও আমি দ্রুত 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 আমি ভালো হয়ে যাওয়ার চেষ্টা আছি।
নেক্সট টাইমে নেক্সট নেক্সট টাইমে নেক্সট টাইমে আপনি গাঁজাটি যে হয়ে গেছেন, মদদিতে হয়ে গেছেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই গাঁজাদি মদদি যে আপনি নামটা খারাপ করে ফেলছেন, ঠিক আছে, এই নামটা ভালো করতে আপনার কতদিন লাগবে?
না, যখন খারাপ হয়েছে এটা আর ভালো হবে না। আর ভালো হওয়ার জন্য চেষ্টা করতে হলে আমাকে কি এগিয়ে যেতে হবে, যেভাবে ব্যবসা করছি আগে এইভাবে ব্যবসা করতে হবে, কাজ কাম করতে হবে আমাকে ঠিকভাবে, কি মানুষের কর্জ বীর্য যেগুলো আছে এগুলো ঋণগুলো আমি পরিশোধ করতে হবে।
হুম হ্যাঁ
তার মানে কি আমি ঠিক হয়ে যেতে পারবো, মানুষ আমার নামে একটা প্রশংসা করবে তখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লিটন, তাহলে আমি এই ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারি, ঠিক আছে?
এই জিনিসটা বলে বাতিজা খোদা হাফেজ। সোশ্যাল মিডিয়াতে এগুলো ছাড়লে মানুষের খারাপ ভাববে। এখানে তুমি অনেক কিছু বলছো, ঠিক আছে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি কিছু বলবো না এটা।
না আমি আচ্ছা, এখানে এটা কি ছাড়লে কি তোমার কোনো সমস্যা হবে? তুমি তো বাইরে লয়ে যাবে, তোমাকে সবাই চিনবে এখানে, তখন সালাম দালাম দিবে।
আচ্ছা তুমি ছাড়ো, সমস্যা নাই, এখন আর কি বলবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
হুম হুম।
তাহলে আমি ভিডিওটা ছাড়তেছি।